আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আপনার বাড়ি কই?
বাড়ি বারসরা, সাবিনা বারসরা।
শাহিনা বারসরা।
হ্যাঁ, বাচ্চা নিবেন?
আমার কাছে কিরা আইসি আপনি বাচ্চা নেওয়ার জন্য? কিসের বাচ্চা?
দেশি চড়ুই।
দেশি চুরি। আগে আপনাকে মুরগি পালছেন?
দেশি চড়ুই পালছি।
কতগুলা পালছেন?
200, 250, 300।
200, 250, 300।
হ্যাঁ,
তাতে এগুলাতে কি লাভ হয়েছে?
লাভ হয়েছে কিছুটা।
আপনি তাতে এই 250 300 করে যে পালতাছেন কতদিন যাবত?
2.5 মাস, 2 মাস।
2.5 মাস 2 মাস করে পালতাছেন, পাইলে এটা বাজারে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বাজার বাজার বিক্রি করি।
আগে কি আপনার মুরগি পালার কোনো অভিজ্ঞতা ছিল?
না,
দেশি দেশ ফার্ম শুরু করছে।
ফার্ম শুরু করছি।
আচ্ছা, 250 300 মুরগি লালন পালন করলে তাতে কি পরিমাণ লাভ থাকে?
8,000, 8,500, 9,000।
8,000, 8,500। 250 300 মুরগির থেকে 8 থেকে 9 হাজার টাকা লাভ হয়। এটা হইল একদম সীমিত, যেটা লাভ যদি নাও হয় তাও এই লাভটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলা যে নেন, বাচ্চাগুলোর দাম কীরকম?
36 টাকা, 37 টাকা।
36 টাকা 37 টাকার দাম। আর এদের পালতে হয় কতদিন?
2.5 মাস, 2 মাস।
2.5 মাস 2 মাস। 2.5 মাস 2 মাস পালার পর এদের ওজন কীরকম আসে?
ওজন 2 কেজি,
2.5 কেজি। আচ্ছা, 2.5 কেজি যদি হয় তাহলে 500 গ্রাম, 500 প্লাস।
500 গ্রাম।
আচ্ছা, 500 গ্রামের একটা মুরগি যে বাজারে নিয়ে গেলে ওটা কী পরিমাণ দাম হয়?
250, 200, 225, 30।
250 টাকা। আচ্ছা, 250, আচ্ছা 250, 225, 30 যদি দাম হয় তাহলে সেই ক্ষেত্রে লাভের পরিমাণ একটু বেশি হওয়ার কথা। আপনার মনে হয় ঠিক মতো হিসাব করেন নাই, হিসাব করলে লাভটা আর একটু বেশি বাড়াইতো মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঘর কতটুক আছে?
ঘর আছে আপনার 14 হাত।
14 হাত ঘর।
14 হাত।
14 হাত ঘরের মধ্যে মুরগি তুলবেন কতগুলো? 400।
আর 400, 400।
এবার তুলবেন 400। আজকে আসছে আমার কাছে 400 পিস মুরগি নেওয়ার জন্য। 14 হাত ঘরের ভিতরে 400 পিস মুরগি উঠাবে। আর আগে ফার্স্ট টাইম সে 250 300 করে মুরগি পালতো, পালার পর তার একটু লোভটা একটু বেশি হয়েছে যে লাভ হয় লস তো যায় না, এই জন্য আজকে 400 নিব, এই আসছে। ভবিষ্যতে কি আরও পরিকল্পনা আছে মুরগি বেশি করার?
আরও বাড়াইতে পারি।
আরও বাড়াইতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ির সাইডে যারা সোনালী মুরগি দিয়ে ব্রয়লার মুরগি পালে তাদের অবস্থানটা কি?
তাগরও অবস্থাও মানে জটিল,
জটিল এখন বর্তমানে নেয় না।
অত নেয় না, সুবিধা নেই।
আচ্ছা, আমি শুনলাম যে ব্রয়লার বাচ্চা মাগনা দিতেছে, সোনালী বাচ্চা 4-5 টাকা করে দাম, তাহলে এইটা হওয়ার কারণটা কি? নাকি ব্যবসায় লস খেতেছে বেশি?
এটা ব্যবসায়ী লস যায় দেখে।
আর দেশি মুরগির এত দাম কে?
দেশি মুরগি তো কোনো কেজি হইলে 500, 600।
কেজি হলে 500। যে জায়গায় সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি একদম ফ্রি সার্ভিস, ব্রয়লার মুরগি বাচ্চাগুলা বলতেছে যে আপনারা শুধু বাচ্চা নিয়ে আমাদের হ্যাচারিটা পরিষ্কার করে দেন,
ওই যে আপনার ওই যে ইয়ে করে টুক করে টুক করে কারণে দাম কম।
স্ট্রোক করে দাম কম। আচ্ছা, সেই জায়গায় দেশি মুরগির দাম এখনও এখনও 35-36 টাকা পিস। তাহলে আমি বুঝেন এখন মানুষ এতটাই সচেতন হয়েছে, ব্রয়লার মুরগি সোনালী মুরগি খাচ্ছে না। মানুষ বডিতে যে কেমিক্যালগুলো ঢুকতেছে মুরগির মাধ্যমে সেটা খুব মারাত্মক, এর জন্য মানুষ বিভিন্ন রোগ ব্যথা হইতেছে। এই জন্য মানুষ এখন শুধু দেশি মুরগির প্রতি চাপ বেশি। এই জন্য দেশি মুরগির বাজার এই একটা মানে লস প্রজেক্ট, বর্তমানে মুরগির জগৎটা বর্তমানে লস প্রজেক্ট বর্তমান সময়টা। আজকে আমরা 3 তারিখ 6/2025, এই যে সময়টাতে আমি এই ভিডিওটা বর্তমান পরিবেশটা খুবই খারাপ। সোনালী মুরগির দাম 6 টাকা পিস, আর ব্রয়লার মুরগি একদম হুদা মাংনা দিতেছে। ওই জায়গায় দেশি মুরগির অবস্থান 35 টাকা পিস। লাভ না হলে কোনো কাস্টমার নিত না। আর এখন 1 কেজি মুরগির দাম এখনও 500 টাকার প্লাস। এই জন্য দেশি মুরগির মার্কেটটা ভালো আছে। আর এই দেশি মুরগির জন্য আমাদের এই জামালপুর থেকে আপনি নিতে হবে, কারণ আমরা বাংলাদেশের ভিতরে একমাত্র জামালপুর। আমার হ্যাচারির নাম ইয়াসিন এগ্রো হ্যাচারি। এটা ইউটিউব ইয়াসিন এগ্রো জামালপুর লিখবেন পাবেন, ফেসবুকে যাই লিখবেন, যে জায়গায় যাই লিখবেন পাবেন। আর এই মুরগি পালার আমি ভিডিও খুব কম করি, মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর এই মুরগি পালা নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার ফোন দেবেন। আর এই যে ভাই দেখতে পারতেছেন, এরা কিন্তু একদম নতুন মানুষ, একদম নতুন থেকে শুরু করছে। নতুন থেকে শুরু করছেন না?
হ্যাঁ, নতুন নতুন শুরু করছি।
আগে তো মুরগি পালার অভিজ্ঞতা ছিল না।
না না না, আগে কোনো অভিজ্ঞতা আছে না।
আচ্ছা, তারপর আগে কোনো অভিজ্ঞতা ছিল না।
না,
এটা নিয়ে কয় বেশ পারলেন?
এইটা না দুইটা।
এটা নিয়ে দুইটা। আগে 250 মুরগি নিয়ে পালছে, আর এখন ওই ঘরের ভিতরে 400 মুরগি তুলবে। এটা হলো সৎসাহস। আর এই 250 মুরগি পালে যদি তার লস হইতো তাহলে কিন্তু মুরগি পালতে আসতেন না।
না না না, আসতাম না।
হ্যাঁ, আসতেন?
না।
আর বর্তমানে ব্রয়লার মুরগি আর সোনালী মুরগি পানির দাম, আর এই পানির দাম থুইয়া হেরে আসছে দেশি মুরগি নেওয়ার জন্য। তাই আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, খামার শুরু করার আগে ভাবুন, সব কিছু বুঝছে তারপরে নামেন। হুটহাট করে আইসে এই মুরগির সেক্টরটা নষ্ট করবেন না। আপনার দ্বারা যদি মুরগি পালা যদি না হয় আপনার আসার দরকার নাই। মুরগি পালা জানেন, বুঝেন কোনটা পারলে ভালো হবো, জানেন না বুঝেন নামেন, অবশ্যই আপনি মার্কেটে দাঁড়াই থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।